Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক সেকেন্ড সেমিস্টারের অন্তর্গত সান্দ্রতা ও পৃষ্ঠটান অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নাবলী বা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান দুই। তো সংক্ষিপ্ত প্রশ্নোত্তর যে ব্যাপারটা, বা এই সেমিস্টার এবং তোমাদের দাদা দিদিদের যে সেমিস্টার অর্থাৎ সেমিস্টার ফোর, এইগুলোতে প্রত্যেকটাতে কিন্তু কি আছে জানো? থিওরিটিক্যাল প্রশ্ন আছে। ঠিক সংক্ষিপ্ত প্রশ্নোত্তর বা প্রশ্নাবলী যাই বলো না কেন, মান দুই। ওকে, ম্যাক্সিমাম কিন্তু থিওরিটিক্যাল প্রশ্ন আছে, মানে এটা কেন হলো, এটার পিছনে কারণ কি, এটা হলে এটা হতো, তাহলে ওটা হলে কি হতো, এই ধরনের প্রশ্ন কিন্তু সেমিস্টার টু এবং সেমিস্টার ফোরে বেশি পরিমাণে আছে। তো অ্যাজ ইউজুয়াল যেটা প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি রিজনটা বলে দেবো, ব্যাখ্যা করে লেখার দায়িত্ব কিন্তু তোমার নিজের। এবার সেটা যদি না লেখো তাহলে কিন্তু সেশনগুলো তোমাদের জন্য নয়। যারা পরিশ্রম করতে রাজি আছো সেশনগুলো একমাত্র তাদেরই জন্য। ঠিক, চলো তাহলে শুরু করা যাক। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট তোমাদের প্রিপারেশন ফর সেমিস্টার টু ভীষণ ভালো চলছে। প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে তাপমাত্রা বাড়লে তরলের পৃষ্ঠটান এটা কিন্তু কমে। তাপমাত্রা বাড়লে তরলের পৃষ্ঠটান কিন্তু কমে। কেন কমে রিজনটা একটু বলি। এই যে তরল, তরলের মধ্যে কি আছে? তরলের মধ্যে তরলের অণু আছে, ঠিক এইভাবে অণুগুলো আছে। এবার এখানে তুমি যে হিট দেবে, অর্থাৎ হিট মানে হলো তাপ শক্তি, কিছু পরিমাণ শক্তি দিচ্ছে। শক্তি দেবার ফলে শক্তি দেবার ফলে অণুগুলোর যে শক্তি, অণুগুলোর শক্তি কিন্তু বৃদ্ধি পাবে। অণুগুলোর শক্তি বৃদ্ধি পাবে মানে অণুগুলোর গতিশক্তি বাড়বে। অণুগুলোর গতিশক্তি যদি বৃদ্ধি পায় এবং অণুগুলোর যদি র্যান্ডামনেস বা বিশৃঙ্খলতা যেটাকে বলে, বিশৃঙ্খলতা, সেটাও বৃদ্ধি পাবে, গতিশক্তি বাড়বে, তার মানে বিশৃঙ্খলতাও কিন্তু বৃদ্ধি পাবে। ওকে, বোঝা গেল। বিশৃঙ্খলতা যদি বৃদ্ধি পায় তাহলে পৃষ্ঠটান তরলের কীরকম ধর্ম? না, যে ধর্মের জন্য তরলের যে উপরিতল, সেই উপরিতল টান টান চাদরের মতো আচরণ করে, অর্থাৎ নিজের যে এরিয়াটা আছে, সারফেস এরিয়াটা আছে বা পৃষ্ঠতলের যে এরিয়াটা আছে সেটাকে কমানোর চেষ্টা করে। এবার কি হচ্ছে, সেটা কমানোর চেষ্টা করে, কি করে কমানোর চেষ্টা করে না, সেইটাতে বিভিন্ন পরিমাণে বল দেয়, ঠিক টান টান করে রাখার জন্য বল দেয়। তাহলে যদি অণুগুলো নিজেরাই বিশৃঙ্খল হয় তাহলে অণুগুলো দ্বারা গঠিত যে উপরের তলটা আছে সেটাও কিন্তু স্থির থাকার চেষ্টা করবে না, সেটার মধ্যেও গোলমাল হবে। তাহলে সেই কারণে পৃষ্ঠটানটা কমে। এর একটা পার্ট আছে সান্দ্রতাঙ্কের একক লেখো, সরি মাত্রা লেখো, এটা ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে সান্দ্রতাঙ্কের মাত্রা লেখো, ইটা, ইটার মাত্রা লিখতে হবে। ইটার মাত্রা হয় M L inverse T inverse.
যদি চাও তাহলে এটা নির্ণয় করতে পারো কোথা থেকে, F is equal to A eta dV dx, এটা যে নিউটনের সমীকরণ আছে সেখান থেকে বের করে নিতে পারো, আদারওয়াইজ মুখস্থ করতে পারো। দ্বিতীয় দ্বিতীয় প্রশ্নটাতে বলেছে দ্রুতগামী ট্রেনের পাশে দণ্ডায়মান কোনো ব্যক্তি ট্রেনের দিকে টান অনুভব করে কেন? এটা বার্নৌলির উপপাদ্য দিয়ে ব্যাখ্যা করা যেতে পারে। বার্নৌলির উপপাদ্যতে কি বলা হয়েছিল যে একক আয়তনে একটি প্রবাহী তরলের মানে প্রবাহমান প্রবাহীর বা প্রবাহমান তরলের গতিশক্তি যুক্ত স্থিতিশক্তি যুক্ত তাপ শক্তি, চাপ শক্তি সরি চাপ শক্তি, এটা কি থাকবে? ধ্রুবক থাকতে হবে। এবার কি হলো, সাপোজ ধরো এটা হচ্ছে রেলের লাইন, এটা দিয়ে ট্রেন আসবে এইভাবে, আর এখানটাতে মানুষটা দাঁড়িয়ে আছে। এবার ট্রেন যেই এলো, সেই এই যে যে দাঁড়িয়ে আছে, যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে, যদিও ভদ্র না অভদ্র লোক, ট্রেনের সামনে ওইভাবে দাঁড়াতে নেই, ট্রেন এলে এমনিতে তো আমরা ঢুকতে পারবো, কোনো তো অসুবিধা নেই। সেই ভদ্রলোক যে ট্রেনের সামনে দাঁড়িয়ে আছে, রেল লাইনটার সামনে, প্ল্যাটফর্মের একদম সামনে, এই ট্রেনটা এলো কিসে? একটা গতিবেগে এলো, একটা হাই অ্যামাউন্ট অফ গতিবেগে। তাহলে ওইখানে থাকা যে বায়ুটা আছে সে বায়ুটাকেও সে তার সাথে প্রবাহিত করে নিয়ে চলে এলো। তাহলে এদের মাঝখানে এখানটাতে যে বায়ু আছে সেই বায়ুটারও কিন্তু গতিবেগটা বৃদ্ধি পেল, ট্রেনটা স্পিডে এলো বলে। এবার যদি গতিবেগটা বাড়ে মানে গতি শক্তিটা বাড়লো, এটা যদি বাড়ে তাহলে চাপ শক্তিটা সেখানে কমবে, মানে এখানটার যে প্রেসার সেই প্রেসারটা কমবে, আর এর যে আশপাশের এখানকার যে প্রেসারটা আছে সেই প্রেসারটা কিন্তু একই আছে। কত? অ্যাটমসফিয়ারিক প্রেসার, এটিএম, এক এটিএম, সাধারণ যেটা বায়ুমণ্ডলীয় চাপ। তাহলে এখানটায় চাপটা বেশি, এখানটায় চাপটা কম, তাহলে উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে একটা বল অনুভব করবে, অর্থাৎ এই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে তাকে ট্রেনের দিকে একটা ঠেলে দেবে কে? বায়ু। তাহলে একটা দুর্ঘটনা ঘটতে পারে, এটা হচ্ছে রিজন। এই একই রকম ভাবে তোমরা ওই ঘরের চাল, ঘরের চাল অতিরিক্ত ঝড়ে উড়ে যায় কেন? একই উত্তর, অতিরিক্ত ঝড়ে উড়ে যায়, সেম রিজন। এটা একটা প্রশ্ন দেখলাম আছে। কি হচ্ছে গল্পটা? একটা যে বাড়ি, সেই বাড়িটাতে এইভাবে চাল দেওয়া আছে, পাকা বাড়ি হলে বলছি না আমি, একটা জাস্ট নর্মাল একটা বাড়ি, সেই বাড়ির যে এইভাবে চাল দেওয়া আছে, তাহলে এইখানে যে বায়ুমণ্ডলটা ইয়ে হচ্ছে, বায়ু প্রবাহিত হচ্ছে এইভাবে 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 প্রবাহিত হচ্ছে, তাহলে চালের ওপরের অংশটাতে বেগ বেশি, ফলে চাপ কম, পরিষ্কার কথা, চাপটা কম। আর বাড়ির ভেতরে তো কোনো এইভাবে ওরকম হাওয়া প্রবাহিত হচ্ছে না, বাড়ির ভেতরে থোড়ি না, মানে ঘরের ভেতরে থোড়ি না প্রবাহিত হচ্ছে, ফলে ঘরের যে চাপ সেটা নর্মাল যে চাপ সেটাই, অর্থাৎ ঘরের চাপটা বাইরের চাপের তুলনায় বেশি হয়ে যাচ্ছে, ফলে ওপর দিকে একটা কিন্তু ফোর্স পাবে এবং চালটা চালটা উড়ে যাবে বা ছাপটা উড়ে যাবে বা ভেঙে যাবে। এটা হচ্ছে ব্যাপার। হয়ে গেল। এটা তোমার আমি না ব্যাখ্যা করে দিলাম অলরেডি পাঁচ নম্বরের প্রশ্নটা, এখানেই ব্যাখ্যা করে দিলাম পাঁচ নম্বরেরটা। তাহলে দুই হয়ে গেল। তিন নাম্বার বলছে শীতকালে মেশিনগুলো স্থির হয়ে যায় কেন? তাপশক্তি কমে যায় বলে। শীতকাল হলে তাপশক্তি কি হলো? কমে গেল। তাপশক্তি কমে গেল মানে অণুদের মধ্যে যে শক্তি, অণুদের মধ্যে যে গতি, সেটাও কমে গেল। কোন অণু? মেশিনের অণু। ব্যাস, এটাই রিজন। তারপর চার নাম্বার বলেছে কৌশিক নলের কৈশিক নলের ব্যাসার্ধের সঙ্গে নলে তরলের উচ্চতার পরিবর্তনের লেখচিত্র কিরূপ হবে? তো এটা আমরা জানি H equals to two T cos theta, থিটাটা হচ্ছে স্পর্শকোণ, divided by R rho G. আরটাকে যদি ওপরে দিয়ে দিই তাহলে R H is equal to two T cos theta divided by rho G. এই পুরো জিনিসটাই কনস্ট্যান্ট। যে প্রবাহীটা আছে তার স্পর্শকোণ ধ্রুবক, যে পৃষ্ঠটান আছে প্রবাহীর সেটাও ধ্রুবক, প্রবাহীটার ঘনত্ব ধ্রুবক, জি ধ্রুবক, তাহলে এটা হয়ে গেল কনস্ট্যান্ট। এবার যদি দুটো জিনিসের গুণফল কনস্ট্যান্ট হয়, তাদের দুটোকে নিয়ে যদি আমাকে লেখচিত্র বানাতে হয় সেটা কীরকম হয়? পিভি ডায়াগ্রামের মতো, বয়েলের সূত্রের ডায়াগ্রামের মতো। বোঝা গেল? এই সূত্রটা আমরা জুরিনের সূত্র থেকে পাই, এটাকে জুরিনের সূত্র বলে। খুব ফেমাস একটা প্রশ্ন, ছ নম্বরেরটা, আমি পাঁচ নম্বরেরটা কিন্তু আলোচনা করে দিয়েছি এখানে। ওকে, ছ নম্বরের প্রশ্নটা খুবই পপুলার একটা প্রশ্ন, যে জলের ফোঁটা গোলাকার গোলাকার হয় কেন? গোলাকার কোনো বস্তুর ক্ষেত্রফল যে কোনো জ্যামিতিক চিত্রের চেয়ে সবচেয়ে কম। হুম, গোলক বা স্ফিয়ার এর যে ক্ষেত্রফল, বা বলা উচিত সারফেস এরিয়া বা পৃষ্ঠতলের ক্ষেত্রফল সবচেয়ে কম, আর পৃষ্ঠটানের জন্য ও সারফেস এরিয়া কম করার চেষ্টা করে, আর সবচেয়ে কম হচ্ছে গোলকের, তাই বৃষ্টির ফোঁটা গোলাকার হয়। বোঝা গেল? সাত নাম্বার, পৃষ্ঠটানের মাত্রা কি? পারদের মধ্যে একটি কৈশিক নলকে ডোবালে নলের মধ্যে পারদের তরল এর আকার, পারদের তলের আকার কিরকম হয়? যদি একটা পাত্র ভর্তি তোমার কাছে পারদ আছে, পারদে পরিপূর্ণ, সেখানে যদি একটা কৈশিক নলকে ডোবানো হয়, কৈশিক নল এভাবে উল্টোভাবে যদি ডোবানো হয়, তাহলে দেখা যাবে ওর জায়গাটাতে কিছুটা এইভাবে কিন্তু ডাউন হয়ে গেছে, এইভাবে এক নম্বর এটা হবে। আর ওর যে হাইটটা, ওর হাইটটা উঁচু না হয়ে উল্টো নিচু হবে এবং উত্তল প্রকৃতির হবে, এই প্রকৃতির। হোয়ারঅ্যাজ যদি জল থাকতো এখানে, জল থাকলে গল্পটা এমনি হতো। যদি ধরুন একটা জল আছে, তাহলে যতদূর জল আছে ওর হাইট কিন্তু তার চেয়েও বেশি রাইজ করতো, এত দূর হয়ে যেত জলটা। আর ওর যে এই যে তলটা আছে, এই তলটা ওপরে যেত একটু এমনি, আর ওর যে পৃষ্ঠতলটা সেটা কিন্তু এরকম হয়ে যেত, অবতল প্রকৃতির। আর এটা এই তলটা উত্তল প্রকৃতির। বোঝা গেল? এটা কি? এটা পারদ। এটা কি? এটা জল। বোঝা গেল? আর বলেছে পৃষ্ঠটানের মাত্রা লেখো। পৃষ্ঠটানের মাত্রা হয় বল বাই দৈর্ঘ্য। তাহলে বলের মাত্রা বাই দৈর্ঘ্যের মাত্রা, বলের হয় M L T to the power minus two divided by দৈর্ঘ্য মানে M T to the power minus two. আট নম্বর, অশান্ত উত্তাল সমুদ্রে তেল ঢেলে দিলে ঢেউ শান্ত হয়ে যায় কেন? যদি তেল ঢেলে দিই, তেল একটা অজৈব পদার্থ, তার ফলে পৃষ্ঠটানটা বেড়ে যায়, পৃষ্ঠটান বেড়ে যায়। পৃষ্ঠটান যদি বেড়ে যায় তাহলে তার মধ্যে ওপরের সারফেসে যে বলটা কাজ করছিল, যেটা পৃষ্ঠ বল, সারফেস টেনশনের মতো সারফেস ফোর্স, সেটাও বেড়ে যাবে। এর ফলে কি হবে? বলটাও বেড়ে যাবে, ফলে শান্ত করে দেবে। সব দিক দিকে টানছে এইভাবে, তাহলে আর উপরে ঢেউটা উঠতে দিচ্ছে না, ঢেউটাকে নামিয়ে দিচ্ছে, শান্ত করে দিচ্ছে। এইভাবে কাজটা হয়। ন নম্বর, প্রবাহীর বেগ সন্ধিবেগকে ছাড়িয়ে গেলে সেই প্রবাহকে কি বলে? অশান্ত প্রবাহ বলে, অশান্ত প্রবাহ বলে। নেক্সট, সান্দ্র বল বেগের নতিমাত্রার ড্যাশ। সান্দ্র বল বেগের নতিমাত্রার কি? সমানুপাতি। নেক্সট, দশ নম্বর, তাপমাত্রা স্থির রাখলে তরলের প্রতি একক ক্ষেত্রফলে পৃষ্ঠ শক্তি সংখ্যাগতভাবে তরলের ড্যাশের সাথে সমান, পৃষ্ঠ টানের সাথে সমান। প্রশ্নগুলো এমন না, মানে ভিডিও বানাতেই ইচ্ছে করে না, এত সোজা প্রশ্ন। সত্যি কথা বলতে আমার ভিউজ অনেক কমে গেছে, কারণ এগুলো ছেলেমেয়েরা গুগলে টুগলে বই পড়ে, আর আমি তো মনে করি না আমার ছাত্রছাত্রীরা অন্তত এতটা বোকা যে এই পাতি পাতি প্রশ্নগুলোর জন্য আমার ভিডিও দেখবে। তো আমি একেবারেই চিন্তা ভাবনা করেছি যে রায়মার্টিন বইটা আমার হাতে এলে আমি রায়মার্টিনেরই সলিউশন করব। লেভেলই নেই কোনো, একটা অঙ্ক পর্যন্ত পাচ্ছি না, সলভ করেই যাচ্ছি করেই যাচ্ছি। কোথায় ছিলাম? পৃষ্ঠটানের সাথে সমান, ড্যাশটাতে কি হবে? পৃষ্ঠটান, তার সাথে সমান। নেক্সট কি আছে? শূন্যস্থান পূরণ। এই ও এইগুলো physics এর কোশ্চেন কি?
স্পর্শকোণ কি হলে তরল কঠিনকে ভেজায়? তরলটা কঠিনকে ভেজাবে। কোন তরল কঠিনকে ভেজাবে? জল ভেজায়। তাহলে জলের ক্ষেত্রে স্পর্শকোণটা কত হয়? Less than ninety degree, less than ninety degree, বা বলা ভালো সূক্ষ্মকোণ। কিছু কিছু টিচারের দেখছিলাম পুরোনো যে বইটা আছে সেইটারই সলিউশন করছে। এবারে তারা জানে না যে নতুন বই হয়েছে না কেন করছে, আমি বুঝে উঠতে পারছি না কি রিজন কে জানে। এগারো নম্বর, পৃষ্ঠটানের এসআই একক কি? নিউটন পার মিটার, বল বাই দৈর্ঘ্য, তাহলে নিউটন পার মিটার হয়ে গেল। আর কি আছে? আর আছে পৃষ্ঠটানের এসআই সিজিএস একক, এসআই একক is equal to dash পৃষ্ঠটানের CGS একক। ও আচ্ছা, রিলেশন ফাইন্ড আউট করতে বলেছে, এটা সি এসআই, আর সিজিএস এ কি হচ্ছে? ডাইন পার সেন্টিমিটার। তাহলে যদি কনভার্ট করি, এক নিউটন সমান ten to the power five dyne, এক মিটার সমান টেন স্কোয়ার সেন্টিমিটার, তাহলে এটা কত হবে? Ten to the power three. তাহলে এক নিউটন ইন্টু মিটার সমান হচ্ছে ten to the power three বা এক হাজার ডাইন পার সেন্টিমিটার। বারো, এটার পার্ট আছে, কোনো পার্ট আছে? এক পাস্কাল গুণিত সেকেন্ড সমান কত পয়েজ? ঠিক আছে করো। এক পাস্কাল গুণিত সেকেন্ড, এটা মানেই হচ্ছে এক ডেকা পয়েজ। ডেকা পয়েজ কার একক? সান্দ্রতাঙ্কের একক এসআই পদ্ধতিতে। আবার এক ডেকা পয়েজ মানে হচ্ছে দশ পয়েজ, দশ পয়েজ। তাহলে এক পাস্কাল ইন্টু সেকেন্ড সমান টেন পয়েজ। শেষ প্রশ্ন, বারোটাই আছে নাকি? হ্যাঁ, শেষ প্রশ্ন। একটি কঠিন পদার্থ ও একটি তরল পদার্থের মধ্যে স্পর্শকোণ নব্বই ডিগ্রি অপেক্ষা বেশি। এই কঠিন পদার্থটিকে তরলটিতে ডুবিয়ে তুলে আনার পর কঠিন পদার্থের গায়ে কি তরল লেগে থাকবে? না। এর সূক্ষ্মকোণ হচ্ছে এ সরি এর স্পর্শকোণ হচ্ছে স্থূলকোণ প্রকৃতির, পারদের মতো, পারদের একশো আট ডিগ্রির মতো হয়। তাহলে এর ক্ষেত্রে যদি কোনো এইরূপ কোনো প্রবাহিতে যদি কোনো কঠিনকে ডোবানো হয়, তাহলে তুলে আনার সময় ওই কঠিনটাতে প্রবাহিটার কোনো অংশ লেগে থাকবে না। হয়ে গেল। আর কি আছে? আর আছে গ্যাসের সান্দ্রতা তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে এর কিন্তু বৃদ্ধি পায়। সান্দ্রতাটা কমে যাওয়ার কথা জেনারেলি, কিন্তু এর কিন্তু বৃদ্ধি পায়, জেনারেলি জেনারেলি বৃদ্ধি পায়। তরলের ক্ষেত্রে এটা হ্রাস পায়, ঠিক আছে, কিন্তু ইয়ে বা এটা একটু দেখে নেবে, আমি এটার প্রতি একটু শিওর কম, যদি ভুল বলে ফেলছি এটা একটু দেখে নেবে, আমি স্টার দিয়ে রাখলাম, তোমাদের উপরে ছেড়ে দিলাম, এটা একটু দেখে নেবে যে ঠিক লিখলাম না ভুল লিখলাম। যদি ভুল লিখে থাকি কমেন্ট করবে একটু, তাহলে সবাই ঠিকটা জেনে যাবে। তো আদারওয়াইজ বাকি ঠিক আছে। এখানে মান দুই আমাদের শেষ হলো।
বারোটা প্রশ্ন ছিল সান্দ্রতা পৃষ্ঠটান। পরের ভিডিওতে মান তিন আলোচনা করব। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থেকো, সুস্থ থাকো, টেক কেয়ার।